আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান সরকারের বিরুদ্ধে চূড়ান্ত অনাস্থা প্রকাশ করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এবং এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে ইঙ্গিত দিয়েছিলাম প্রশাসনে অস্থিরতা বিরাজ করছে, পুলিশ প্রশাসনে বিভক্তি দেখা দিয়েছে। পুলিশ প্রশাসনে যে প্ল্যাটফর্মটি দাঁড়িয়েছে সরকারের বিরুদ্ধে সেটি হচ্ছে বৈষম্য বিরোধী পুলিশ পরিষদ, আর প্রজাতন্ত্রের কর্মচারী বা কর্মকর্তারা যে প্ল্যাটফর্মটি দাঁড় করিয়েছে সেটির নাম হচ্ছে বৈষম্য বিরোধী প্রজাতন্ত্রের কর্মচারী পরিষদ। তারা খুব শিগগিরই ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে মাঠে নামছেন এমনটি জানা গেছে। এবং তারা যে বিবৃতিটি দিয়েছেন তাদের সেই বিবৃতিটি আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি তাদের বিবৃতিটি যদি আপনাদেরকে অংশ বিশেষ পড়ে শোনাই, খুব বড় বিবৃতি, এর অংশ বিশেষ প্রথমে যদি শিরোনামটি আপনাদের জানাই তা হচ্ছে বৈষম্য বিরোধী সর্বস্তরের কর্মচারী পরিষদ গঠন এবং ছাত্র সমাজের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি অকুণ্ঠ সমর্থন। এখানে বলা হচ্ছে যে উপর্যুপরি বিষয়ে সারা দেশের ছাত্র জনতার সানুগ্রহ মনোযোগ আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে আমাদের মাতৃভূমি আজ মহাসংকটে নিপতিত। শিক্ষার্থীদের কোটা বিরোধী যৌক্তিক ও শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিতে সরকারের পেটোয়া আইন শৃঙ্খলা বাহিনী ও সরকার দলীয় ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের গুলিবর্ষণ, বিভিন্ন রকমের অস্ত্রের প্রয়োগ, হামলার টিয়ার গ্যাস, রাবার বুলেট ছুড়ে শান্তিপ্রিয় ছাত্র জনতার উপর হামলা করে রাজপথ রক্তাক্ত করেছে। এরই মধ্যে শত শত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। সমগ্র বাংলাদেশে এক ভয়ঙ্কর নারকীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই জালিম অমানুষদের হাত থেকে রেহাই পায়নি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকগণ। সরকারের এই পোষা খুনি বাহিনীর নির্মম অত্যাচার নিপীড়নে ফুঁসে উঠেছে বাংলাদেশের আপামর ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। আর এই অবস্থায় প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে বিবেকের তাড়নায় আমরা বসে থাকতে পারি না। এখানে আরও অনেক কথা বলা হয়েছে, তার মধ্যে আরও একটু যদি আপনাদেরকে শোনাই। ছাত্র জনতার এই উত্তাল দুর্বার আন্দোলনে গুলি করে শত শত ছাত্র জনতা ও শিশুদের হত্যা করে ক্ষান্ত হয়নি বর্বর এই অবৈধ সরকার। খুনি হাসিনা তার অবৈধ তার দাস হিসাবে পরিচিত কিছু police, RAB, Ansar, SWAT, BGB, এমনকি কিছু সেনা কর্মকর্তা ঢাকা শহর সহ সারা দেশের পাড়া মহল্লায় ব্লক রেড দিয়ে গান পয়েন্টে গণগ্রেফতারের মাধ্যমে বাংলাদেশকে এক বৃহত্তর কারাগারে রূপান্তরিত করেছে। তারা বর্তমান সরকারকে ইয়াহিয়া খানের যে সরকার, সামরিক সরকার, সেটির চেয়ে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন। এবং বলা হচ্ছে যে চরম দুর্নীতিগ্রস্ত দলদাস আজ্ঞাবহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অফিসার ও কর্মচারীরা শুধু অবৈধ হাসিনাকে এই জঘন্য কাজে সাহায্য সহযোগিতাই করছে না, এই সাথে সিভিল প্রশাসনের কিছু কর্মকর্তা ও কর্মচারীরাও জড়িত রয়েছে।
এর পাশাপাশি তারা যে কথাগুলো আরও বলছেন তা হচ্ছে, বাংলাদেশের ছাত্র সমাজ এই গণহত্যা ও গণগ্রেপ্তারের পরও তাদের ৯ দফাকে সামনে রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর এই আন্দোলন সংগ্রাম শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। জাতিসংঘ সহ আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ, উৎকণ্ঠা, নিন্দা জানানোর পরও খুনি হাসিনা ও তার গেস্টাপো বাহিনী এখনও নিবৃত্ত হচ্ছে না। নির্মম হালাকু খানের বাগদাদ ধ্বংস করার মতো উন্মত্ত হাসিনা আজ ঢাকা সহ সমগ্র বাংলাদেশকে ধ্বংস করতে চায়। উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উনের মতো বাংলাদেশকে তার দাস রাষ্ট্রে পরিণত করতে চায়, কিন্তু বাংলার মানুষ এই উগ্র বাসনা কখনোই পূরণ হতে দেবে না। এর মধ্যে ছাত্র, সাধারণ মানুষ, অভিভাবক, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে রাস্তায় নেমে এসেছে, যা এক গণ অভ্যুত্থানের জন্ম দিতে যাচ্ছে। তারা বলছে যে দেশ ও জাতির এই মহাক্রান্তি লগ্নে সিভিল প্রশাসনের সর্বস্তরের কর্মচারীরা আজ বসে থাকতে পারে না। চুপ থেকে এই প্রজাতন্ত্রের নির্মম নির্দয় গণহত্যা, গণগ্রেফতারকে সমর্থন করতে পারে না। তাই এরই মধ্যে সিভিল প্রশাসনের সর্বস্তরের কর্মচারীদের নিয়ে গঠিত হয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী পরিষদ। আর এই পরিষদ বর্তমানে অবৈধ স্বৈরাচার এবং কর্তৃত্ববাদী হাসিনা সরকারের পদত্যাগের দাবি করছে, সংগঠিত গণহত্যার আন্তর্জাতিক মানের বিচারের দাবি জানাচ্ছে, অবিলম্বে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের দাবি করছে। একই সঙ্গে বৈষম্য বিরোধী এই কর্মচারী পরিষদ মনে করে সরকারের সিভিল প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা এই গণহত্যার সাথে সম্পৃক্ত নয় এবং তারা এই নির্মম নির্দয় কাজকে সমর্থন করতে পারে না। কিছু দুর্নীতিবাজ, পদলেহী, সুবিধাভোগী, অত্যাচারী কর্মকর্তা কর্মচারীরা তাদের নিজেদের স্বার্থ কায়েমের জন্য এগুলো করছে ইত্যাদি ইত্যাদি উল্লেখ করা হয়েছে। পরবর্তীতে এসে তারা যে চূড়ান্ত ডাকের বিষয়টি জানাচ্ছে, তারা বলছেন যে পরিশেষে উল্লেখিত অবস্থা বিবেচনায় আমরা বৈষম্য বিরোধী কর্মচারী পরিষদ প্রজাতন্ত্রের নিযুক্ত সকল কর্মচারীরা ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করছি। কেননা পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার আজীবন ক্ষমতায় থাকতে পারে না। এই খুনি স্বৈরশাসনের পতন সময়ের ব্যাপার মাত্র। ছাত্র জনতার এই আন্দোলন এরই মধ্যে ব্যাপক গণবিস্ফোরণের রূপ নিয়েছে, যা সমগ্র দেশে ছড়িয়ে পড়েছে। ছাত্রদের ন্যায়ভিত্তিক এই বিজয় অনিবার্য। সবাই হাতে হাত ধরে আন্দোলনে এগিয়ে আসুন এবং খুনি হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করুন এবং আমাদের প্রাণের বাংলাদেশ আবার গণতন্ত্রে প্রত্যাবর্তন করুক। এই হচ্ছে তাদের যে প্রেস বিজ্ঞপ্তি বা তাদের লিখিত বক্তব্য, তার সারাংশটি পড়লাম এবং তারা আন্দোলনের শরিক হচ্ছেন। সম্ভবত কয়েক ঘন্টার মধ্যে তারা সংহতি জানাবেন ছাত্র আন্দোলনের প্রতি। বিষয়টা হচ্ছে যে এর আগে আপনাদেরকে পুলিশ প্রশাসনের মধ্যে যে প্ল্যাটফর্মটি দাঁড়িয়েছে সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করে, সে বিষয়ে বলছিলাম, এবং তারাও ঠিক একই ধরনের মন্তব্য করেছেন। এবং এই যে বড় দুটি প্ল্যাটফর্ম দাঁড়ালো সরকারের বিরুদ্ধে চরম অনাস্থা জানিয়ে, তারা কিন্তু একই কথা বলছেন যে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা বর্তমানে যা চলছে সেটিকে কোনোভাবে সমর্থন করে না এবং চরম দুর্নীতিগ্রস্ত লুটেরা একটি গোষ্ঠী যাদের সদস্য খুবই কম, তারা তাদের ক্ষমতা চর্চার মাধ্যমে, অবৈধ চর্চার মাধ্যমে যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আমরাও সেটি বিশ্বাস করি। হাতে গোনা কিছু মানুষের জন্য পুরো দেশটা ধ্বংস হয়ে যেতে পারে না। এবং তারা একথা বলছেন, একই কথা বলছেন যে ধীরে ধীরে যে অবস্থার দিকে যাচ্ছে সেই অবস্থায় থেকে কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ ঘরে বসে থাকতে পারে না। এরই মধ্যে শিল্পী সমাজ, সাংবাদিক, সাহিত্যিক, সর্বস্তরের মানুষ নেমেছেন রাজপথে, শিক্ষকরা নেমেছেন, অভিভাবকরা নেমেছেন এবং রীতিমতো পুরোপুরি একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে বাংলাদেশে আজকে যে অবস্থা, একথা নিঃসন্দেহে বলা যেতে পারে। সেই অবস্থা দিয়েই অনেকে বলছেন এখন শেখ হাসিনার সরকারের পতন অনিবার্য, তাকে ক্ষমতা ছাড়তেই হবে। কিন্তু সেটি তিনি কোন প্রক্রিয়ায় ছাড়বেন, শেষ সময়ও কোনো মরণ কামড় আসবে কিনা অথবা দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত তিনি নেবেন কিনা, তা নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে। এই অবস্থার মধ্য দিয়ে যে জিনিসটি আমি আবারও মনে করিয়ে দিই, ৯৬ সালে জনতা মঞ্চ গঠিত হয়েছিল, একইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে সেই একইভাবে একটি প্ল্যাটফর্ম দাঁড়াচ্ছে সরকারের বিরুদ্ধে চরম অনাস্থার জায়গা থেকে, এবং এটি নিঃসন্দেহে চরম পরিস্থিতি এবং চরম মুহূর্তের জন্ম দিয়েছে, যেভাবে পুলিশের সদস্যরা সরকারি প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা নেমে এসেছেন। এরপরে সম্ভবত আর কিছু বাকি থাকে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।